হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি গরম গরম ভুনা খিচুড়ি আর চিকেন কষার রেসিপি। প্রথমেই আমি একটা সসপ্যানের ভিতরে তেল গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, 2-3টে লং, দুটো তেজপাতা ছিঁড়ে দিচ্ছি মাঝখান থেকে। এখন নেড়েচেড়ে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ একসাথে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। না, কাঁচামরিচটা দেওয়া হয়নি, সরি, কাঁচামরিচটা রেখে দিয়েছি পরে দেওয়ার জন্য, কারণ তেলের মধ্যে ভাজলে ঝালটা পুরোপুরি আসে না। তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। এখন সুন্দর করে এটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন নেড়েচেড়ে এটাকে কষিয়ে নেব। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটা। এখন আমি চাউল, মুসুরির ডাল আর মুগের ডাল একসাথে ধুয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডাল নিতে পারেন, তবে এই খিচুড়ির জন্য আমার এই দুটো ডালই পারফেক্ট মনে হয়েছিল, তাই আমি এই দুটো দিয়েছি। আসলে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টি নামলেই মনে হয় খিচুড়ি খেতে, তাই আজকে ভুনা খিচুড়ি করলাম আর চিকেন কষা করলাম। অনেক মজার হয়েছিল। বন্ধুরা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও পেতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন সুন্দর করে এটাকে কষিয়ে নেব।
এখন এর মধ্যে আমার কষানো হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি বৃষ্টির পানি। আমি বৃষ্টির পানিটাকে হাত মেপেই দেব, মাঝ আঙ্গুলের মাঝ বরাবর। আমি কখনো ওই পট মেপে পানি দিই না। পোলাও রানলে, খিচুড়ি রানলে আমি এভাবেই পানি দিই হাত মেপে, তাতেই আমার পারফেক্ট হয়। আসলে কিছু কিছু আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা আছে, তাদেরও ইউটিউব চ্যানেল আছে, তারা আমার দেখা গেছে রিকোয়েস্ট করলে তারা দেয়, সাবস্ক্রাইব করে দেয়, দেখা গেছে আবার পরবর্তীতে আনসাবস্ক্রাইব করে দেয়। তাহলে আনসাবস্ক্রাইবই যখন করবেন তখন আর সাবস্ক্রাইব করার দরকার কি? ওরকম সাবস্ক্রাইব না করলেও চলবে বন্ধুরা, না করলেও আমি খুশি। এখন আমি আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে মশলা দিয়ে আদা রসুন জিরা পেস্ট দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা। এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা। আমি এর মধ্যে কিন্তু অল্প পরিমাণ পানি ইউজ করেছি, বেশি পানি দেইনি, একটা কষা কষা হবে সেজন্য। দেখুন আমি কিন্তু ঝোল করিনি। আসলে আমার ক্যামেরাটা ভালো না, মোবাইলের ভিডিও করে আরাম পাচ্ছি না, ভিডিওটা ঘোলা আসতেছে। তারপরে কারেন্ট চলে গেছিলো, মানে কি যে বলবো, কোনো কিছু করে আর শান্তি পেলাম না আজকে। দেখুন আমার খিচুড়িটা পরিবেশনের জন্য আমি সুন্দর করে একটা প্লেটে তুলে নিচ্ছি। বাটিতে চিকেন কষা রেখেছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।